হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি পিপুলি শাক দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে চচ্চড়ি করে দেখাবো। এখানে আমি পেঁয়াজ কুচি, আলু, কাঁচা ঝাল, একটু রসুন বাটা, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া, স্বাদ মতন লবণ আর তেল দিয়ে ভালো করে মাখাই নিচ্ছি। ভালো করে মাখাই নিচ্ছি। মাখাই নিয়ে এর ভিতরে চিংড়ি মাছেরটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে পিপুলি শাকটা ফ্রিজে ছিল, আমি ডিপে রেখে দিছি। এটা আমার বোনের বাড়িতে আসছিলাম, এটা হাত মাখা করে ভালো করে মাখাই দিচ্ছি। ফ্রিজে হালকা পানিতে সিদ্ধ করে রাখছিলাম, মানে গরম পানিতে একটু ই করে রাখছিলাম। এটা খাইতে অনেক সুস্বাদু হয়, আমার কাছে ভালো লাগে। এখন শীতের সময় তো এই শাকটা পাওয়া যায় না, গরমের সময় পাওয়া যায়। তার যেটুকু পাইছে আমার ছোটো বোন আমার দেশে, সেটুকু রান্না করতেছে। এইভাবে চচ্চড়ির মতন করে রান্না করে খেলে অনেক মজা লাগে। আমার কাছে এইভাবে রান্না করে খেলে মজা লাগে। আমি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে পারবেন না। পাশে থাকার বেল আইকন ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যদি দ্রুত পৌঁছে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।